হ্যালো গাইজ, আজকে আপনারা জানেন যে কাড়া লড়াই অর্থাৎ মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির একটা বিশাল জনসভা ছিল, মূল খুঁটির প্রেজেন্ট থাকে। তো সেই মূল খুঁটির প্রেজেন্টে কি কি কে কি বক্তব্য দিয়েছে সে অত আমরা বক্তব্য তুলে ধরলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো অতএব মূল কথাটা আমরা তুলে ধরবো যে কি হয়েছে ব্যাপারটা, আজকে কি সিদ্ধান্ত দিয়েছে মূল খুঁটিয়ে, বা ন গোটাটাই তছনছ ভাঙিয়ে গেল যেরকম বক্তব্য শুনতেছিলে, না এক ছত্র ছায় আলো, তার সমস্ত বিবরণ আমরা পেয়ে থাকবেন এই ভিডিওর মধ্যে। তা ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যেটা এই জয়গ্রাম যেটা থান অর্থাৎ সাহেব বাঁধার আল, তো সেই সাহেব বাঁধার আলে চলে এসেছি। তো এরপর আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, প্রথমত একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে যে মিটিং, আজকে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির মিটিং ছিল।
হ্যাঁ, মিটিং ছিল।
আচ্ছা, তো মিটিংয়ে সবাই কি উপস্থিত হয়েছিল?
সবাই মানে জলে তো সব কাড়ার অধিক আসতে পারে নাই।
হ্যাঁ,
তো যাই হোক, যেগুলা কোর কমিটি ছিল, তারা কিন্তু আসিছিল অবশ্য।
হ্যাঁ, পদাধিকারী যারা আসছিল।
হ্যাঁ।
আচ্ছা, তাও সেরকম সেরকম কে কে প্রেজেন্ট হয়েছিল?
এই দামোদর মাহাতো, দুলাল মাহাতো, সন্তোষ মাহাতো, স্বপন মাহাতো, আরো মানে এছাড়া আটসাদিকের গৌতম মাহাতো, প্লাস সুবোধ মাহাতো, প্লাস এইখানে কি বলে
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, কোনখানে?
পার্থ মাঝি, আরো অন্যান্য ব্যক্তি ছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যারা অপু সিংহ ছিল।
হ্যাঁ, অপু সিং ছিল।
আচ্ছা, অপূর্ব সিংহ ছিল, মানে আপনারা বুঝতে পারছেন, মানে সবাই ছিল যারা বিশিষ্ট বিশিষ্ট আছেন কোর কমিটি।
হ্যাঁ। হ্যাঁ।
তো মূল বার্তা কি উঠে এলো? আমরা অত বেশি বেশি ঘেটলাবো না।
বার্তা হইল যে আমরা সবাই এখন একসঙ্গে, মানে মিটিংটা একসঙ্গে যা বলা হইল যে সবাই আমরা একসঙ্গে হওয়া হইল কমিটি থেকে।
হ্যাঁ, একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ,
এক ছায়ার তো তোলা এসে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইড তো তোলা আসা হইল।
তো এই যে আমরা এখানে দেখি একরকম, আবার ঘরে যাই দেখি অন্য পরিস্থিতি, সবাই এক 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 দাম্ভিক নিজের ইয়া দেখায়।
তো হ্যাঁ, তো ওইটা নিয়েও বলা হইল যে আমাদের মূল খুঁটি অজিত প্রসাদ বাবু, উনার কাছে আসে অফিসে এখানে যেটা কোর কমিটি থাকবে বা সাইডে কোর কমিটি থাকবে, উহারা সবাই মিলে ওখানে ডেটটা কাড়ার লড়াইয়ের নিতে হবে।
ওটা নিয়ে হুম, হ্যাঁ, আচ্ছা, কোথায়?
এইখানে মূল খুঁটির, হ্যাঁ হ্যাঁ, আর বা টোকেন কাটি যেতে হবে, প্লাস হচ্ছে যে বা ওই যে কোর কমিটি একটা, কোর কমিটি একটা, আর একটা হচ্ছে যেটা ওই থানা অঞ্চল জুড়ে যেটা এখন বরাবাজারে হয়েছে,
মূল কমিটির অফিসে ডেটটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোর কমিটিটা থাকে মানে গোটা জেলা নিয়ে কোর কমিটিটা?
গোটা জেলা কমিটি একটা আলাদা থাকে তো, কোর কমিটি মানে 15 হয়তো 20 জন, ওই কোর কমিটি।
আচ্ছা, হ্যাঁ, ওই কোর কমিটি মানে গোটা জেলা জুড়ে না ব্লক ওয়াইজ?
ওইটা ব্লকটা আলাদা, কোর কমিটি ওইটা হচ্ছে যেটা আমাদের মানে অজিত প্রসাদ বাবুর হেডে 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 নিচের লা, হ্যাঁ হ্যাঁ জেলার ওই 15-16 জন যেটা থাকে, হ্যাঁ কোর কমিটি, হ্যাঁ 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 জেলা নিয়ে, জেলা নিয়ে ওগুলা হচ্ছে পুরো জেলা নিয়ে।
কোর কমিটিটা হেডে, তার মানে জেলার মধ্যে পড়ছে আর কি, গোটা জেলাটার বিশিষ্টলা থাকছে আর কি কোর কমিটি আর ওগুলা যে জেলা নিয়ে ঘাটবে আর গোটা জেলাটাকে দেখবে। হ্যাঁ
এবার এই ধারে যেগুলো ইনকমগুলো থাকছে সেগুলো হচ্ছে যে ওই থানা জুড়ে যেটা হচ্ছে 10টা, হ্যাঁ 10টা অঞ্চলে বা কিছু একটা মানে হচ্ছে তো,
হ্যাঁ, আচ্ছা, থানা জুড়েও একটা কমিটি থাকবে। আচ্ছা, থানায় থানায় আরেকটা কমিটি থাকবে।
হ্যাঁ থানায় থানায় ওই জন্য বোরাবাজার হয়েছে।
আচ্ছা, তারপর হ্যাঁ
আর যদি ছোট মোটো যদি ই হয় তো ব্লকটাই ধরো হবে।
ব্লকটাই হবে।
হ্যাঁ যেটা কাড়া রসিক,
আচ্ছা, ব্লক মানে থানা, কয়েকটি ব্লকে দুটা থানা আছে,
হ্যাঁ তো ওগুলো আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমাদের বুড়ো থানার তো আলাদা ব্যাপার, তো ওই জন্য আমাদের এই ব্লকে ব্লকের লোক নিয়ে হবে।
হইলে আলাদা আলাদা। হ্যাঁ, আচ্ছা, ব্লক ব্লকে লোক লিয়া হবে।
হ্যাঁ আর যত কাড়া রসিককে নিমন্ত্রণ করে ওই নিজের নিজের মানে ব্লক বা মানে থানা বলছি ওখানে টাকা হবে, ওই কমিটি তৈরি হবে, ওই কমিটি ডিসিশন দিবে এইখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজে নিজে আরো কমিটি তৈরি হবে। আচ্ছা, কোনো কি নির্দেশ দেওয়া হলো যে অত দিনের মধ্যে করতে হবে ওই দলটা?
হ্যাঁ ওই দলটা ওই কোর কমিটি আগে হচ্ছে, এই কিছুদিন পরেই ওইটা তোমার এই কদিন পরেই বললো আর কি,
কোর কমিটিটা কবে কবে ওটা গঠন হবে?
25 তারিখ হলো, কোন মাসের 25 তারিখ
25 তারিখ। হ্যাঁ এই 25 তারিখ বললো আর কি।
হ্যাঁ, কবে? এই 25শে, আজকে 20 তারিখ, হ্যাঁ 20 না 22, আজকে 22।
বার্তা ইউটিউবের মধ্যে
আচ্ছা, মানে এই আগস্টের 25 না বাংলা? আচ্ছা, যাই হোক 25 বললো আর কি।
25
আচ্ছা, ওইটা বললো, তাহলে সেই 25 তারিখের মধ্যে দিয়ে।
এটা দুলাল দুলাল মাতো,
হ্যাঁ
হ্যাঁ, দুলাল
দুলাল মাতো।
দুলাল বাবু বলেছে বা অজিত প্রসাদ বাবু বলেছে যে ওইটা যেটা কোর কমিটি হচ্ছে তো কোর কমিটির পরে জানাবে, সবার একটা মিটিং হবে, তারপরে ওই জিনিসটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাও।
হ্যাঁ ওইটা নিজের নিজের দায়িত্ব থাকবে।
আচ্ছা, হ্যাঁ, তা
আর যেটা মদ বা বড়া চলবে ওইগুলো বিষিদ্ধ থাকবে, মানে ওগুলো চলবে না।
হ্যাঁ, একবারে মানে বন্ধ।
এবার হয়তো আমরা হয়তো গ্রামের লোকে বন্ধ করলো, যে অমুক জায়গায় মেলা হয়তো নাই শুনলো, তখন এবার আমরা কোর কমিটিকে জানাবো, মানে অজিত প্রসাদ বাবুকে জানাবো, এইখানে মূল মানটা অফিসে জানাবো যে উনি মানছে না, তো উনার নিয়ে তখন আমাদের জেলা কমিটি বুঝবে যে কি করা যাবে না যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আরো অনেক অনেক জায়গায় তো কমিটি লাইও তো বলে বলে না ইয়া বলে চলুক, এরকম তো অনেকে দেখি ইয়া থাকে।
হ্যাঁ না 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 না, একসঙ্গে পুরো কমিটি আমাদের হয়ে গেছে এখন।
হ্যাঁ
তো আশা করি যে একসঙ্গে রইব, তো যা হবে সবার জন্য একই বিচার হবে।
হ্যাঁ, সবার জন্য একই।
হ্যাঁ
আর এই যে আবুল তাবুল ইউটিউবার পর্দায় বলা বলি হচ্ছে, এটা এই বিষয়ে
ওই ইউটিউব ভাইরাকে বলা হইলো, আর ইউটিউবদের একটা মিটিং আছে, ওটা অজিত প্রসাদ বাবু জানান দিবে ওনার আগে, শুধু ইউটিউবার থাকবে, বাকি কোনো থাকবে না, হয়তো কোর কমিটির লোক থাকবে, ওনারা থাকে একটা মিটিং হবে যে কিভাবে যে হয়তো একটু খারাপ বলছে তোমার কাছে, তো তুমি ওটা কেন ছাড়ি দিবে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওটা তো তোমার ছাড়া উচিত নয়।
আচ্ছা।
তুমি ওটা কাটে দাও।
যদি বললে তো তোমার
আচ্ছা, আর আর এই যে ধরুন আপনাকে কেউ কোনো ইউটিউবার, ধরুন প্রথমত যারাকে ডাকবেন, ধরুন আমি কথার কথা বলছি, এই বড় বড় ইউটিউবার যারা সবাই চিনেন, কিছু কিছু ইউটিউবার, সেটা ধরুন নাই করলে একটা ছোট ইউটিউবার নতুন, হয়তো আপনার ফোন আছে, আপনি একটা কাকু কাকু কোনো বার্তা দিয়ে দিলেন, হয়তো মানে অন্যরকম ভাষায় কুটু কথা বলে দিলেন, এবার তখন ধরুন আপনাকে কেউ বলেছে, তো আপনি তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ,
আপনি বলবেন কি বলবেন?
তখন ওইটা ওই যে জন ইউটিউবটা জন থানায় পড়বে, ওই থানার কমিটি যে থাকবে উনারা উহাকে ই করবে, উনাদের কথা যদি না শুনে তখন আমাদের জেলা কমিটি দেওয়া হবে, উহার সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ কোনো খারাপ কথা বলে, এখানে যদি পিন্টুলালে খারাপ কথা বলে, মানে যদি আমি ছাড়ি তাহলে আমার দোষ, মানে পিন্টুলালের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, না উনার কি, উনারটা তুমি কাটিয়ে ছাড়ো, তুমি উনার কথা।
না ধরুন না, আপনি আমাকে ওই জন্যই ডাকছেন, ধরুন আপনাকে কেউ কেন,
হ্যাঁ,
আপনি ভালো মন্দ তো বুঝতে পারবেন যে এটা খারাপ ভাষা না ভালো ভাষা না মিষ্টি ভাষা, সেটা বুঝে আপনাকে কাটতে হবে, ঠিক আছে?
হ্যাঁ মানে হ্যাঁ অবশ্যই। আচ্ছা না, আমি বলছি যে ধরুন
আমি হয়তো
না না,
আজকাল তো ফোন প্রত্যেক লোকেরই।
আমার কথা বলতে না, আমি হয়তো
হ্যাঁ চুপ চুপ চুপ।
যেটা আমাদের কোর কমিটি করা হলো উনি তো জানবে যে ওখানে কাড়া লড়াই হচ্ছে, আপডেটটা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি করে একটা আপডেট ছাড়ি দিবে?
আচ্ছা,
আপনি তো ছাড়তে পারবেন পারবেন।
না না না,
আমাদের জেলা কমিটি যদি না বলে, কোর কমিটি না বলে, বা থানার কমিটি যেটা রয়েছে থানা থেকে বা অঞ্চল থেকে, তারা যদি না বলে তো ওইটা কি করে ছাড়তে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউব তো করতে পারবেন না তারা।
আচ্ছা, না সে পারবে না, কিন্তু আমি যেটা বলছি, ধরুন আপনাকে ধরুন কেউ একটা বলে দিল, কোনো একটা কারা রসিক আছে, আজকাল ফোন সবার স্মার্টফোন, তাহলে ও একটা নিজের ফোনেই বলে দিল বা ওর গ্রামের কোনো ছেলেকে দিয়ে বলাইলো।
হ্যাঁ,
আজকাল ছোট ছোট চ্যানেল দমে প্রত্যেকটা ফোনে ও একটা বললো কথা, সেটা এবারে দিল হোয়াটসঅ্যাপ গ্রুপে ভেজে ভাইরাল হয়ে গেল। আপনি খারাপ কথা ধরুন কাকে টার্গেট করে বললেন, আপনি জোড়া পাইন নাই, তখন হয়তো ওকে টার্গেট, ওই কমিটি এরকম বলেছে, দিতে পারে নাই, সাহস নাই, অমুক নাই বলেছে, ভাইরাল হয়ে গেছে। এবারে আপনাকে ধরুন বললো যে জোড়া দিতে পারলো পিন্টুলাল,
তো যদি বরাবাজার থানায় যদি বলে তো বরাবাজার থানাওয়ালা কমিটি তো ওকে অবজেকশন করবে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
আর ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
ওয়ার যে 18 জন থাকছে কমিটি, তো 18 জনে তো ইয়া করবে উহাদের উপরে,
হ্যাঁ, আচ্ছা, না সেটা ইয়া করবে, কিন্তু সেটা বলে ইউটিউবারটাকে না, যিনি বলবে তাকেও ডাকা হবে।
ওই দুজনাকে ডাকা হবে,
দুজনাকে যাবে, দুজনাকে ডাকা হবে।
হ্যাঁ, দুজনাকে ডাকা হবে, সেটাই তো, মানে যিনি বলছে তার তো বেশি ইয়া, ও তো নিজে খারাপ বলছে আর কি, আর ওই জন্য ডাকছে।
দুজনাকে ডাকা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর না করলে তো ইউটিউবারকে চাপ দেয়, আমার ভিডিও করতে লারে
না ইউটিউবার তো এবার তো ইউটিউবার তো যখন মিটিং হচ্ছে এমনি তো ইউটিউবার ভিডিও করবে না, বড় ইউটিউব করলাম, আর ওই ছোট্ট ইউটিউবার ভিডিও উহাকে তো বলবে, ও তো থানার লোক,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার কতগুলা কাজ জনীয় থাকছে ইউটিউবার, সেটাও তো একটা লিস্ট থাকবে তাহলে।
হ্যাঁ এখানে লিস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বৃষ্টি হচ্ছে, তো আমরা একটু সাইডে যাই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। বলে ইউটিউব করা যাবে না কোনো কারণ হচ্ছে না?
না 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 না,
আচ্ছা আচ্ছা, তো আর যদি কেউ ইয়া করে তার জন্য আপনার ব্যবস্থাপনা লিয়া যাবে।
তার জন্য ব্যবস্থা দেওয়া যে থানার লোকগুলো যেগুলো 18 জন থাকছে বা ব্লক থেকে, ব্লকে যাদের একটা ব্লক করছে বা থানা একটা করছে, তারা তো থাকছে।
হ্যাঁ। হুম।
যেমন 18 জন বাজারে আছে, ওরা তো ইউটিউবার তো জানবে আর কোন কাড়ার রসিকটাই বলেছে তাকে তো বলবে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবার ঘরে কাড়া আছে না আছে সেটা জানতে হবে।
তাহলে জানতে হবে।
ওটাও জানতে হবে, সেটাও ঠিক আছে।
আচ্ছা। হুম।
প্লাস হচ্ছে কিরকম যেমন,
আর তাহলে এখন যে যারা হয়তো ডাক দিতে চলেছে তাদেরকে কি করতে হবে এখন কাজ?
তাদেরকে কাজ হচ্ছে কিরকম যে এখন তো যে মেলালা ডাক হয়ে গেছে সেগুলা ঠিকই আছে, ওগুলা কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু যে দিতে যাবে এবারে ডাক দিবে,
এইবারে ডাক যারা দিবে তারা জেলা কমিটি কিনে নিবে। এই কোর কমিটি ইহাটা বাইরালে আর ইউটিউব বিচারটা হলে ইয়ার পরে যেটা হবে সেইটা কতদিন থেকে কতদিন চলবে ওইটা বলবে অজিত বাবু আর কোর কমিটি।
হ্যাঁ। হুম। হুম। এখনো ওটা ঠিক হয়নি।
হ্যাঁ, এটা দেখো হঠাৎ কাহিনী নেই, এই তো আজ এক হলো।
অবশ্যই। হুম। আচ্ছা, মানে তাহলে দিন এখন নিতে আসতে হবে না, না নিলেও চলবে?
এখন মোটামুটি তোমাকে বলি যদি কোর কমিটি আর যখন এই মিটিংটা ফুল হয়ে যাবে তখন কিন্তু ডেট নিতে আসতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মানে এখন তাহলে
আর এখনো তো ডেট নিচ্ছে, ডেট না নিয়ে কেউ তো কারা লড়াই করে নেই, নিজের ডেটে কেউ কি করেছে, কেউ করতে পারে,
আচ্ছা। না, অনেক লোকে মানে ডাক দিয়ে দিচ্ছে, তারপরে হয়তো জানা আছে এরকম সব বন্ধ।
ওগুলো সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কোর কমিটির কথা যদি না শুনে তাহলে ওকে ই করে দেবে, মানে ওর কাড়াই লিখবে না, লোকে জোর করলে না,
হ্যাঁ। আচ্ছা।
কাড়া মালিক জোর করবে তবে তো লাগাবে।
হ্যাঁ।
ওই কাড়া মালিক তো এদিকে যাচ্ছে না তো।
না, অনেক লোককে অনেক টোপ দিয়ে দিচ্ছে, অফার দিব এত এত,
না, অফার নাই, এবারে বৈশিষ্ট্য থেকে
অফার কি বন্ধ?
অফার বন্ধ মানে তুমি নিজের থেকে দিতে পারো, কিন্তু মোট কথা হচ্ছে যে ওরকম থাকবে না, যেটা আগে যেরকম হরম করে হতেছিল ওই জিনিসটা থাকবে না।
হ্যাঁ, ওরকম থাকবে। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আপনার পিন্টু বাবুর কাছ থেকে অনেক বক্তব্য শুনতে পারেন। এবারে আছেন নারায়ণ বাবু, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরুন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
তো আজকে এই মিটিংয়ে কিরকম বুঝতে পারলেন?
মিটিংটা ঠিকই হলো।
ঠিকই হলো।
মানে অজিত কাকা বলছে ওই মদ না খায় সবাই কাড়া কিনে একটা, এই তাহলে ওই আবু দেওয়া গেল।
হ্যাঁ। হ্যাঁ।
তো বলে আমি নাই মদ খাই, আমি কাড়া কিনেছি,
হ্যাঁ, তারা তো আপনার তো ছিল দুটো আর ছিল আরো আগে,
আমার আছে, এখন তিনটাই,
এখন তিনটা হয়ে গেল। আচ্ছা, মাতাল কাড়াই তিনটে।
মাথার তিনটাই ধান দিচ্ছে, এখন কাকে বাঁচিয়ে দিবে?
আচ্ছা।
যেও দেশে যাকে ঢের কাছে সেও ধান দিচ্ছে, আর যাকে খাতানা দিচ্ছে সেও ধান দিচ্ছে।
হ্যাঁ। তো এখন মিটিংয়ে কি বার্তা হলো তাহলে? আপনার
মিটিংয়ে বার্তা হলো কানাডা যেমন ভাবে চলে সেভাবে চলবে।
এরকম ভাবে চলবে। আচ্ছা, তো তাহলে এখন যেটা ইয়া হচ্ছে মেন কথা যে কিরকম বুঝতে পারলেন যে এই যে সভাপতি, সম্পাদক বা আপনার আরো আদার্স যারা কোর কমিটি, তারা মানে কিরকম এক ছাত্র ছায়া আইলো তো কোথায় কোথায় মিললো?
আগে যেটা চলছে এক ছাত্র মানে মানে মোটামুটি হাত মিলার মতনই গল্পটা বোঝা গেল। তারপরে দেখো এখন তো হাত মিলালো কাকার সামনে, এবার নিজের ঘরে ঘরে যাই নিয়ে কি করে কি জানি, এখন হাত মিলার মতনই গল্প হলো।
হ্যাঁ। আচ্ছা,
আমরা দেখলিও।
দেখলেন না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনারা এনার কাছেও বক্তব্য শুনলেন, এরপরে আরো বিশিষ্ট আছেন, ওনার কাছেও কিছু বক্তব্য শুনুন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে মিটিংয়ে কিরকম জনসংখ্যা এসেছিল?
জনসংখ্যা মোটামুটি ভালোই ছিল,
27 জন 28 জন ছিল, জলের জন্য সবাই আসতে পারে না।
হ্যাঁ, তো কিরকম মানে কিরকম আলোচনা কিরকম হলো?
আলোচনা হলো এক ছত্র ছায়ায় সবকে আনা হলো, সবাই হাতটা মিল হলো আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ।
যা মনোমালিন্য ছিল তা মানে কি বলো ভুলে যেয়ে আমরা নতুন করে মানে কি বলবো শপথ নেওয়া হলো যাতে আমরা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটিকে আগে দিকে ত্বরান্বিত করে নিয়ে যেতে পারি।
হ্যাঁ। নিয়ে যেতে পারে। হ্যাঁ, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে জেলা হয়তো আপনার ভুল ধারণা ছিল, অনেকেই যারা মিটিং মিছিলে আসে নাই কিন্তু ঘরে বসে অনেকে বলেন যে এটা কবো আর এক হবে নাই, উনি এরকম বার্তা দিচ্ছে, উনি ওই বার্তা দিচ্ছে, মানে এক হবে নাই, কিন্তু সব কিছু মুছে যায়। আজকে কিন্তু এক ছত্র ছায়া এসেছে। আর আমরা কিন্তু বারবার বলে আসছি যে এক জায়গায় হলে খুবই ভালো হয়। তো যাক, সেই মুখটা কিন্তু আবার মূল খুঁটিয়ে কিন্তু দেখাতে চলেছে যে না, এক জায়গায় এসে গেছে।
এক জায়গায়।
তো এর পরবর্তী কি হচ্ছে সেটা সময় অপেক্ষা, কিছু মুহূর্তের মধ্যে বলা যাবে যে কোর কমিটি একটা গঠন হচ্ছে, তারপরে দেখা যাবে যে কি হচ্ছে কি না হচ্ছে, কে কাকে মানছে বা না মানছে। তো আর আমরা ভিডিওটি তাই দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে সবাইকে বার্তাটা দিয়ে দেন যে এরকম এরকম গঠন হবে, ছোট ছোট কমিটি গঠন হবে, তারপরে কোর কমিটি থাকছে এবং জেলা কমিটিকে বলে আসর করতে হবে এবং বাড়া বাড়তি কোনো কথা চলবে না ইউটিউবের পর্দায়। হয়তো বড় ইউটিউবার হয়তো করতে খুঁজবে না আপনার হয়তো সেই বক্তব্যগুলো, কিন্তু তখন হয়তো ছোট ইউটিউবার নিয়ে কোনো করলে তখন কিন্তু অসুবিধায় ভুগতে হবে। তো অতএব সেই দিক থেকে সবাই বঞ্চিত থাকবেন, ওরকম না করা, বন্ধুত্ব খাতিরে সবাই কিন্তু আসর করতে চলুন। নমস্কার, ধন্যবাদ।